প্রিয় মোহতারাম, শাওয়াল মাসটা চলে যাওয়ার পরে হজের কাজ শুরু হবে। এই হজের মধ্যে আল্লাহ তাআলা দুই নবীর বিধানগুলো বেশি রাখছেন। পৃথিবীর ইতিহাসে যার তাওহীদের ঝান্টাটা উত্তোলন করতে যে এত ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হয়েছে, আল্লাহর তাফসির এবং হাদিস গ্রন্থগুলো দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে 30টার উপরে বড় পরীক্ষা আসছে। ছোটোখাটো পরীক্ষা তো চলেই গেল, ছোটোখাটো পরীক্ষা কোন ব্যাপারই না, 30টার উপরে বড় পরীক্ষা গেছে। প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম first class first, first class first. একটা পরীক্ষার কথা বলি, উনি জঙ্গলে গেছেন কাঠ কাটতে, সাথে সাথে বিধান আসছে সুন্নতে খাতনা করতে হবে। তখনই নিজে নিজের কাঠ কাটা কোড়াল দিয়ে নিজে সুন্নতে খাতনা আদায় করছে। অর্থাৎ আল্লাহর বিধান, বাড়ি যাব আর বাংরি খুঁজবো না, এক্ষুনি। সে আল্লাহর হুকুমের ব্যাপারে এত পারদর্শী ছিলেন। এই জন্য আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনীগুলো এই 2 মাস 3 মাসে আমি সাধারণত আলোচনা করি। তার কথাগুলো পড়লে দেখা যায় পৃথিবীর সবাই একদিকে, উনি একলা একদিকে, তার মা একদিকে, তার বাবা একদিকে। তার মা বলতেছে, বাবা তুই বাবার বিরোধিতা করিস না, বাবা তোর বাবা হলো ধর্মমন্ত্রী, নমরুদের খুব কাছের লোক, তুই যদি মিলটাল করে থাকিস, আপোষ করে থাকিস, তাহলে পোষ্য কোথায় তোর চাকরি হবে, মুক্তিযোদ্ধা কোঠায় তোর কিছু হবে, তুই এসব করিস না, তুই বিভিন্ন কোঠা পাবি বাবা। বলতেছে না, সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই তানতিকুন। বাজারে গেলে মানুষ মূর্তি খোঁজে, এটা আজরের মূর্তি কোনটা, ওইটা, এ দেন কত টাকা, দাম জিজ্ঞেস করে না, আরে ফেলের মতন কিছু জিনিস আছে না নাম করে ফেলে, এরকম হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বাবা টেস্ট করার জন্য বলতেছে, আমার বরের ব্যবসাটা কে রাখবে? ইব্রাহিমই তো রাখবে। এই মূর্তিগুলো বাজারে বিক্রি করতে দিছে। সূরা 7 নম্বর পারা সূরা আম্বিয়ার মধ্যে আছে, ফালাম ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীর আল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। সব ভেঙে চুরমার করে দিছে, কেউ দেখে না কোনটা পা আছে, কোনটার মাথা আছে, কোনটার পেট আছে, এরকম ভেঙে চুরমার করে দিছে। সেই সময় তার মা আলাদা, তার বাবা আলাদা, রাষ্ট্র আলাদা, সমাজ আলাদা, সব কিছু আলাদা। এখন আমরা কি বলি যে একটু ওইভাবে চলা যায়, কিছু তো খাট দিয়ে চলতেই হয়। আপনি সহিহ আকীদার নামাজ পড়েন, সব ঠিক করেন, কিন্তু আপনার স্ত্রী আপনার দুজনের কি ইউনিভার্সিটি বা কি বিবাহবার্ষিকী জন্মদিনের ছবিগুলো viral হয়ে যায়, আর বলে যে এইটা কি আর ব্যাপার, এটা এমনি এটা চলে, মানে সব দিকে থাকে। আল্লাহ তুই রক্ষা করিস, নাহলে ভগবান খেয়াল রাখিস, মানে যদি আল্লাহ যদি মিস করে ভগবান যেন রক্ষা করে, এরকম দোটানার মধ্যে আসি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী যখন যত বেশি পড়বেন, কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী বোঝায়, এরকম সূরা আম্বিয়ার মধ্যে বেশি আছে, ওইগুলো পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন যে তাওহীদের ব্যাপারে সে এক কানান নাস উম্মাতান ওয়াহিদা, আল্লাহ তাআলা তাকে বলতেছে কানান নাস উম্মাতান ওয়াহিদা, ইন্না আউওয়ালা ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান ওয়াহিদা। ইব্রাহিম ছিলেন পুরো উম্মত একজন।
একজন কি উম্মত হয়? উম্মত হলে অনেক লোক লাগে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইন্না ইব্রাহিম কানা উম্মাতা ওয়াহিদা, উম্মাতা ওয়াহিদা। ইব্রাহিম একাই 100 ছিলেন। তার জীবনে কত পরীক্ষা গেছে। তার বংশধর হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো নমুনা আছে। মক্কায়, মদিনায়, কাবায়, সৌদি আরবে হজে গেলে প্রত্যেকটা জায়গাগুলো মানুষ ঘুরে ঘুরে যখন দেখবে, আহ ইব্রাহিমের স্মৃতি, আহ এইখানে সে এই করছে, তার নিজের স্ত্রীকে সে এখানে রেখে গেছে, তার দুগ্ধপোষ্য শিশুকে এখানে রেখে গেছে। তাহলে তাওহীদের জন্য মানুষ কি না করতে পারে। এই গরমের ভিতরে আমরা টিনের মধ্যে আছি, টিনের নিচে ফ্যান আছে, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরুভূমির সেই উত্তপ্ত বালির মধ্যে রেখে গেছে। তাহলে তাওহীদ প্রতিষ্ঠা করতে গেলে সে কতখানি ত্যাগ স্বীকার করছে। তখন মানুষ ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইত্তাবাআ ইলাইহি সাবিলা, এই দৌড়াবে আর দেখবে, হা এখন আমরা ছাদের নিচে দৌড়াই, তখন মা হাজেরা কিভাবে দৌড়াইছে। ইনশাল্লাহ আমরা যারা হজ করি নাই, নিয়ত আছে না, ইনশাল্লাহ হজগুলো শেষ করব এবং তাওহীদের পতাকা ঝান্ডা তলে কালকে আমাদের মাঝে আমরা যেন উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সামনে শাওয়াল, জিলকদ, জিলহাজ মাসে হজের প্রস্তুতি নিয়ে তাওহীদবাদীদের সাথে একত্ববদ্ধ থাকা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করেন, আমিন। আল্লাহ গাজার মুসলমান শিশু সবাইকে আল্লাহ রক্ষা করেন, যারা যারা ইন্তেকাল করছেন সবাইকে শহীদ মর্যাদা দান করেন। বিশ্বের সমস্ত মুসলমানের মধ্যে গাজার অনুপ্রেরণা যোগানোর তৌফিক দান করেন। আমাদের রক্তের বিনিময় হলে পরও ইসলামের ঝান্ডাগুলো আমাদের উত্তোলন করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।